খুব খারাপ, সারা একদম বেতন।
রাস্তা তো অতি সত্বর ঠিক করা দরকার।
আচ্ছা, তো
হুম, যা আসা যাওয়ার তো খুবই কষ্ট, দেখেন না রাস্তা ড্রেন নাই, তারপরে জল এই যায় বা এই কি জানি কয়, এই আসা যাওয়ার কষ্ট, এরপরে যে ড্রেন করার দরকার, রাস্তাটা ঠিক করার দরকার। সবাই তো অসুবিধা, বাচ্চারা স্কুল লইয়া যাওয়ার সময় লইয়া যেত না, গাড়ি আইয়া ওইখানে দাঁড়ায় থাকে, আপনার মানে ভিতরে ঢুকতে পারে না, বাচ্চারা কষ্ট, সব কিছু করারই দরকার।
এটা
এই রাস্তাটা অনেক দিন ধরে এই অবস্থা পরিস্থিতি, রাস্তাটা ঠিক হয় না।
কোন কোন জায়গা এলাকাটা?
এটা হচ্ছে চারপাড়া।
চারপাড়া।
হুম,
এদিকের বিধায়িকাকে
ইয়ে মিনাদি।
মানে উনি ওনাকে জানাইছেন এই কাজটি করন লাগে?
হ্যাঁ, উনি জানে তো, কইছে করব করব করবো তো কয়।
কি কয় উনি? করব কতদিন হয়েছে?
এই তো তারা এই সরকার আওয়ার পরেই তো কইছে করব করব।
তো আছে কত বছর
আজকে তো কয় বছর হইল এটা নিয়ে তো হইছে, হ্যাঁ এটা তো পাঁচ বছর না করা হয়েছে না।
এখনো করা হয়েছে না।
ভিতরের রাস্তা খুবই খারাপ,
এদিকে সব দিকে রাস্তা কি এরকমই অবস্থা? এই রাস্তা?
এদিকে এই এলাকা সব রাস্তায় এই অবস্থা, সব এলাকা দেখেন না, সামনের থেকে পিছনে সবই এই অবস্থা, খালি ওইদিকে সামনে বাঙ্গাচূড়া, ড্রেন নাই তো ভিতরে ওই দেন না, ড্রেন নাই, রাস্তা ওই দেখেন না কি অবস্থা।
আচ্ছা, ভাঙ্গাচোরা। ও,
অনেকদিন ধরে করবো করবো কয়, কো কোনো তো শুনি না, করার তো কোনো ইয়ে দেখি না।
সরকার তো কয় সব দিকে উন্নয়নের জোয়ার বইছে, কি বলবে?
হুম, খুব উন্নয়ন করতেছে সরকার, খুব উন্নয়ন করতেছে, উন্নয়ন করতেছে, তারপর বেকার সমস্যা কমতাছে, দেখেন না চাকরি বাকরি অনেক হইতাছে, সব কিছু হইতাছে।
রাস্তা ঠিক হলে ভালো।
এটা কোন জায়গা এটা?
এটা চারপাড়া
আচ্ছা, তো
মানে বিগত কতদিন ধরে এদিক দিয়ে যাতায়াত করেন?
অনেকদিন ধরে
মানে কি অবস্থায় রাস্তাটা, কি অসুবিধা?
এই তো ভাঙা রাস্তা।
ভাঙা রাস্তা। এদের এমএলএ কে?
এমএলএ নাম হলো ইয়ে মিনা রানী, মিনা রানী সরকার।
তো তাদের কি এমনি জানাইছেন যে এরকম রাস্তা অবস্থা খুব খারাপ?
তাই তো জানে ও,
আর সব জানে তানি?
তাহলে রাস্তা তো দিকে আসা যাওয়া করে মানুষ তার কাছে কোনা জানে না।
এটা কি তানের এলাকার বাড়ির সামনে রাস্তা এটা?
হ্যাঁ, তাহলে বাড়ির সামনে।
আচ্ছা।